যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে দূরে রাখতে পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি শরীর চর্চাতে এগিয়ে এলো শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসকরা। চিকিৎসকদের উদ্যোগে নেতাজির জন্মজয়ন্তীতে অনুষ্ঠিত হলো এক প্রীতি ক্রিকেট ম্যাচ। ম্যাচের শেষে চ্যাম্পিয়ন ও রানার্স দলের হাতে তুলে দেওয়া হয় সুদৃশ্য ট্রফি।
শান্তিরবাজার জেলা হাসপাতাল চিকিৎসা পরিষেবা প্রদানে অনেক উন্নত। এই জেলা হাসপাতালে চিকিৎসক ডাক্তার অজয় পাল, ডাক্তার পুষ্পল চৌধুরী, ডাক্তার প্রসেনজিৎ দাস ও ডাক্তার শান্তনু দাস প্রতিনিয়ত ভগবান রূপে রোগীদের নতুন করে জীবনদান করে বাঁচার পথ দেখিয়ে যাচ্ছেন। জেলা হাসপাতাল সঠিকভাবে পরিচালনা করেছেন ডাক্তার জে এস রিয়াং। হাসপাতালে চিকিৎসা প্রদানের পাশাপাশি চিকিৎসকদের বিভিন্ন সামাজিক কর্মসূচিও করতে দেখা যায়। এরই মধ্যে যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখতেও শারীরিক বিকাশে খেলাধুলার গুরুত্ব বোঝানোর লক্ষ্যে ডাক্তার অজয় পালের প্রচেষ্টায় তেইশে জানুয়ারির মহান দিনে জেলা হাসপাতালে চিকিৎসকদের নিয়ে নারাইফাং স্কুল মাঠে অনুষ্ঠিত হয় এক বন্ধুত্বপূর্ণ প্রীতি ক্রিকেট ম্যাচ। বর্তমান যুব সমাজ নেশার করাল গ্রাসে আসক্ত হয়ে পড়ছে। নেশামুক্ত ত্রিপুরা গঠনে খেলাধুলা একান্ত প্রয়োজন। বর্তমান যুব সমাজ খেলাধুলায় অংশগ্রহণ না করে মোবাইলে অনলাইন গেমসে আসক্ত হয়ে পড়ছে। তাই এই সকল নেশা থেকে যুব সমাজকে মুক্ত রাখতে সকলের শারীরিক বিকাশে এই ক্রিকেট ম্যাচের আয়োজন। চিকিৎসকরা সবসময় রোগীদের পরিষেবা প্রদান করে। সকলে পরিবারের লোকজনদের রেখে নিজ নিজ কর্তব্য পালন করে যাচ্ছেন। এই ক্রিকেট ম্যাচের মাধ্যমে সকলে একত্রিত হয়ে শারীরিক চর্চা হচ্ছে বলে জানান চিকিৎসক। চিকিৎসকদের আয়োজিত এই ক্রিকেট ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পূর্ত দপ্তরের এসডিও প্রবীর বরণ দাস, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী সুসেন বৈদ্য সহ অন্যান্যরা। বন্ধুত্বপূর্ণ প্রীতি ম্যাচের ফলাফলে ফেরারি অ্যাভেঞ্জার পনেরো ওভারে নয় উইকেটের বিনিময়ে একান্ন রান সংগ্রহ করে। অপরদিকে ফেয়ারলেস ফ্যালকন তেরো ওভার তিন বলে পাঁচ উইকেটের বিনিময়ে জয়ের প্রয়োজনীয় রান তুলে নেয়। ম্যাচ শেষে জয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। আজকের দিনে সকলকে এ ধরনের বিশেষ উপহার দেওয়ার জন্য ডাক্তার অজয় পালকে প্রত্যেককে বিশেষ ধন্যবাদ জানান।
তেইশে জানুয়ারি আমরা মূলত খেলাধুলাকে সামনে রেখে যাতে যুব সমাজকে উদ্বুদ্ধ করতে চাই, প্লাস আমাদের যে নিজেদের যে ফিটনেস, স্বাস্থ্য সচেতনতা, এটাকে বাড়ানোর লক্ষ্যে আমাদের যে হসপিটালে যারা আমরা দৈনন্দিন জীবনে প্রচণ্ড বিজি শিডিউলের মধ্যে কাটাই, আমরা চেষ্টা করছি একটু আমাদের কাজের ফাঁকেও আমরা যাতে একটা টুর্নামেন্ট আয়োজন করেছি, আমরা আমাদের হেলথের দিকে নজর দিয়ে, প্লাস আমরা চাইছি যে যুব সমাজ যাতে উদ্বুদ্ধ হয়। আজকে প্রথম আমাদের ডিএইচপিএল, যেটা আমাদের first version two thousand twenty five, আজকে তেইশে জানুয়ারির দিনে আমরা করছি। আমাদের হসপিটালে দুটো টিমের মধ্যে খেলা হচ্ছে, Fearless Falcons versus Fiery Avengers. তো আজকে উইনিং টিম ফিয়ারলেস ফ্যালকনস। আমাদের এমএস স্যার, আমাদের সিনিয়র ডক্টররা সবাই এখানে উপস্থিত, সবাই আজকে খেলাধুলা করেছেন। আমাদের এমএস স্যার আজকে বেস্ট ফিল্ডার হয়েছেন। তো একটা আনন্দ মানে ঘন একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা খুব এনজয় করেছি অনুষ্ঠানটা।
Bureau report, search India T N N.